ইব্রাহ্মান রহিম নাদু আনুসান রাসূল হিল কারিম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমেতু আপনারা অনেকগুলা দল আপনাদের সাথে ব্রিফিংয়ের অপেক্ষায় আছে সেই জন্য আমরা খুবই সংক্ষেপ করব। আমরা দুপুরের বিরতিতে আপনাদের কাছে কিছু ব্রিফিং দিয়েছি এবং সেই জন্য ওগুলা রিপিট করতে চাই না পরবর্তী পর্যায়ে দুইটা বিষয়ের উপর আলোচনা হয়েছে একটা হচ্ছে এনসিসি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এবং সেই ব্যাপারে অধিকাংশই দলেই ঐক্যমত্য পোষণ করেছে নীতিগতভাবে অন্যান্য মডিউল স্ট্রাকচার ফাংশনাল যে অথরিটি এইসব বিষয়গুলো আলোচনা শেষ হয়নি আগামীকাল এটার উপর আলোচনা হবে আরেকটি পয়েন্টস আসছে এখানে প্রেসিডেন্ট নির্বাচনের ব্যাপারে আমাদের এখানকার তো হচ্ছে পার্লামেন্ট প্রেসিডেন্ট নির্বাচন নির্বাচিত করে তো ঐক্য কমিশন যেটা সেটা হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচনটি গ্রাসরুট লেভেলে আপ টু মেম্বার পর্যন্ত ইলেকট্রাল বডি তৈরি হবে এটা প্রায় সত্তর হাজার এবং তাদের মাধ্যমে উনি ডাইরেক্ট ইলেক্টেড হবে যায় তো সুতরাং সত্তর হাজার লোক আর সত্তর লক্ষ লোকের কোনো এখানে কোনো ব্যবধান নেই সেজন্য আমরা দুটো কথা বলেছি যে প্রথম হচ্ছে কেয়ারটেকার সরকার দিনে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হইতে হবে যেখানে ফেয়ার ইলেকশনের মাধ্যমে মেম্বাররা ইলেকটেড হবে এবং তাদের নিয়ে যে কনস্টিচুয়েন্সি তৈরি হবে সেটির ব্যাপারে আমরা ডাইরেক্ট ইলেকশনের পক্ষে তবে সাইজটা কি ইউনিয়ন কনসেপ্ট না কি কনসাইজ করে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান পর্যন্ত যাওয়া যাবে এটা নিয়ে আমরা আলোচনার পক্ষে এবং সে আলোচনাটি হবে এই দুটি কথা একজন সাংবাদিক আমাকে বলছিলেন যে আসলে আমরা গতকালেরটা আজকেরটা মিলেই পোষাই নিছি এই বেশি কিছু কিছুটা থ্যাংক যে এক একজন তো আধা ঘন্টা করছে বাকিরা ওয়েটিংদেরকে বলছি আমি শুধু পাঁচ মিনিট নেব এবং আমি আশা করি সকলে এই কালচারটা আচ্ছা ওকে পাঁচ মিনিট পর্যন্ত আমি থাকবো যেটা আমি বলছি তাদেরকে এবং এই কালচারটা আপনারা চালু করবেন যারা লম্বা করে তাদেরকে বলুন যে ক্ষমা করেন ঠিক আছে আমি সবাই তো বলিনি আমি বলছি বেশি সংখ্যক দল তো কম সংখ্যকের ভিতরে বিএনপিও আছে দুই আলী রিয়া সাহেব বলেছেন মোট দেন থ্রি ফোর্থ চার ভাগে তিন ভাগে নীতিগত ভাবে এইটার সাথে একমত হয়েছে তবে আমরা চেষ্টা করছি

কনসেপ্ট তৈরি করতে হবে যে এতটা হইলে এইভাবেই ওকমুক্ত হয়ে যাবে সব বিষয়ে যেখানে যেখানে কন্ট্রোভার্সি থাকবে ডিফারেন্স থাকবে আমরা সেই জন্য বলেছি ওগুলা ডিফারেন্স সহ নোটসহ গণভোটের জন্য দিয়ে দেওয়া লেট আমাদের জনসাধারণ জনগণেরই এটার উপরে চূড়ান্ত সিদ্ধান্ত থাকে আমরা এই পয়েন্টে আসি আর আরেকটা প্রশ্ন যদি কে করছেন এটা নেব আমরা তো আশা করি এখানে যে কমিটমেন্ট আমরা সবাই মিলে দিচ্ছি এবং জুলাই চারটার হবে আমরা সেখানে সেগ্রেশন করবো যারাই ক্ষমতা যাবেন আমরা যাই বা অন্য কেউ যাই আমরা এই কমিটমেন্ট রক্ষা করব ইনশাআল্লাহ এটা আমাদের বক্তব্য এবং সবাইকে কমিটমেন্ট রক্ষা করা উচিত জি